ওকে, আমরা আজকে মডেল টেস্ট 2, সবাইকে স্বাগতম। আমরা হচ্ছে এক্সাম কে কেমন দিছেন এটা তো বোধহয় অলরেডি নাম্বারটা জেনে গেছেন। অনেকে বলতেছিলেন যে লিটারেচারে কম পারি, অনেকে বলতেছেন যে গ্রামার। ওকে, আমরা একটা একটা করে এখন হচ্ছে কোশ্চেন সলভে চলে আসি। হ্যাঁ, আমরা দেখি যে কে কি কি উত্তর দিছেন, কে কেমন উত্তর দিছেন, এন্ড হচ্ছে ছোটখাটো কিছু এক্সট্রা কিছু ইনফরমেশন আমরা আজকের সেশন থেকে রিটেইন করতে পারি কিনা, আমরা এগুলো আজকে দেখি। আমাদের প্রথম একটা প্রশ্ন ছিল যে কোনটি শব্দ গঠন পদ্ধতি নয়। ওকে, কোনটা দিছেন উত্তর আপনারা? আপনারা সবাই দিছেন এখানে হচ্ছে উত্তর বচন। ঠিক আছে, এটা বাকি যে অপশন গুলো আছে সেগুলোর সাহায্যে আমরা শব্দ গঠন করতে পারি। শব্দ গঠনের উপায় হচ্ছে উপসর্গ, প্রত্যয় আর সমাস যোগ করে। বচন কোনো শব্দ গঠন পদ্ধতি না, তার কারণ কি? বচন নতুন কোনো শব্দ কি গঠন করে? বচনের সাহায্যে আমরা জাস্ট কি পাই? আমরা সংখ্যার আইডিয়া পাই, ঠিক আছে? সংখ্যার আইডিয়া পাই যে এখানে সংখ্যা কি এক নাকি অনেক। তো এই জন্য আমরা বলতেছি যে ঠিক আছে, বচনের সাহায্যে আমি নতুন কোনো শব্দ গঠন করতেছি না। আমি যখন প্রত্যয় যোগ করতেছি, আমি যখন উপসর্গ যোগ করতেছি, তখন কি আমি একটা শব্দ থেকে নতুন আরেকটা শব্দ নিয়ে আসতে পারতেছি, ঠিক আছে? তো এখান থেকে আমার একটা পুরাতন একটা নতুন একটা শব্দ আমি উৎপন্ন করতে পারতেছি। বচনে আমার নতুন কোনো শব্দ উৎপন্ন হচ্ছে না, তাই এটা শব্দ গঠন পদ্ধতি না। আপনারা যারা বচন দিচ্ছেন তারা ঠিক করছেন, যারা বচন দেন নাই তারা এখানে ভুল করছেন। এখানে বলা আছে যে বচন কেবল সংখ্যার ধারণা দেয়, বচনে নতুন কোনো শব্দ উৎপন্ন হয় না। শব্দ গঠনের উপায় কোনটা? শব্দ গঠনের উপায় হলো উপসর্গ যোগ করে, প্রত্যয় যোগ করে আর সমাস যোগ করে। তো এইটা আমরা আমাদের পরের কোশ্চেনটাতে যাই। আপনারা কে জানি বলতেছিলেন যে শব্দ কম পারি, তারা সম্ভবত শব্দের এই এক্সাম্পল গুলা হচ্ছে ভুল করছেন যে এটা কোন ধরনের শব্দ, রূঢ়ি, যোগরূঢ় নাকি যৌগিক নাকি মৌলিক। পাঠক কোন ধরনের শব্দ? আচ্ছা, পাঠক আপনারা সবাই বলছেন হচ্ছে যৌগিক শব্দ। যারা যৌগিক দেন নাই তারা ভুল করছেন। এখন যৌগিক শব্দ এটার রিজনটা মূলত কি? আমরা বলে আসছি যে একটা শব্দের মানে রুট, শব্দের রুট থেকে যেই অর্থটা প্রকাশ করার কথা ওটাই যদি প্রকাশ করে তাহলে এটা যৌগিক শব্দ। যে পাঠক, এটা আমরা পাইছি কিভাবে? পাঠক আসছে যে পাঠি যোগক, এই জিনিসটা বেশ কন্ট্রোভার্সাল। আপনারা কি কারো কি এরকম মনে পড়ে যে পাঠক হচ্ছে পঠ যোগ নক?
আপনারা কোনটার পক্ষে, যে পাঠক হচ্ছে পাঠি যোগক নাকি পঠ যোগনক? হ্যাঁ, তাই না? এটা হচ্ছে সোর্স ভেদে এটা হচ্ছে এটা আলাদা। মানে আমিও যতদূর মনে পড়ছে পড়ি যে পঠ যোগ নক, কিন্তু আবার যদি হচ্ছে বাংলা একাডেমি ডিকশনারিতে যাই সেখানে আবার লেখা হচ্ছে পাঠি যোগক। সো এটা নিয়ে হচ্ছে আপনার ডিবেট করার জায়গা আছে। আমি বাংলার এক্সপার্ট না, আমি মোটামুটি হচ্ছে প্রিলির এক্সপার্ট। তো হচ্ছে এটা যেহেতু বাংলার একটা একাডেমিক বিষয়, আমরা ইয়া পড়বো, আমরা কি বলে এটা নিয়ে একটু ঘাটাঘাটি করে দেখতে হবে। হ্যাঁ, কিন্তু আমি দুইটা সোর্সে দুই রকম ডেটা পাইছি। তো যাও, এখন যেটাই হোক, পাঠ মানে পড়াশোনা করা, পাঠক মানে যে পড়াশোনা করে সেটাই বোঝাচ্ছে। তো এই যে যেটা বললাম যে আমার ব্যুৎপত্তিগত অর্থ, আমার এখানে ব্যুৎপত্তিগত অর্থ যে আমরা বললাম যে হ্যাঁ এটা তো পাঠ থেকে আসছে, তো পাঠ মানে পড়া, পাঠক মানে কি যে পড়ে সেই। তো যেহেতু আমার ব্যুৎপত্তিগত অর্থ আর ব্যবহারিক অর্থ এই দুটো যেহেতু সেম, তাই এটাকে আমরা যৌগিক শব্দ বলবো। যারা যৌগিক শব্দ বাদে অন্য কোনো অপশন দিচ্ছেন তাদেরটা এখানে ভুল গেছে। আপনারা সম্ভবত হচ্ছে এটা, আপনারা সম্ভবত এখানে এই এক্সাম্পল গুলো মনে হয় ভুল করছেন অনেকে। তারপর আরেকটা এক্সাম্পল আসছিল যে দশানন কোন প্রকারের শব্দ? দশানন কোনটা দিচ্ছেন আপনারা? ডি, যোগরূঢ়। আচ্ছা, তো হ্যাঁ এখানে যারা যোগরূঢ় দিছেন তাদেরটা ঠিকঠাক আছে এখানে। এখন এটা যোগরূঢ় হওয়ার কারণ কি? যোগরূঢ় হওয়ার কারণ হচ্ছে সমাস নিষ্পন্ন। তাই সমাস থেকে যদি আসে এন্ড হচ্ছে আমরা যে দেখা যায় যে যদি সমাস নিষ্পন্ন শব্দ হয় তখন সেটাকে আমরা কি বলবো? যোগরূঢ় শব্দ। তো দশানন মানে কি? দশানন মানে হচ্ছে 10 আনন যার, ঠিক আছে? তো যেহেতু এটা সমাস থেকে আসছে, তো আমরা এটাকে বলতে পারি যে হ্যাঁ তাহলে এটা একটা যোগরূঢ় শব্দ। আর তার পরের যে কোশ্চেনটা আপনাদের ছিল সেইটা ছিল আপনার লাবণ্য কোন ধরনের শব্দ? বি, তাই না? হ্যাঁ, লাবণ্যটা কি? লাবণ্যটা হচ্ছে আপনার আপনার এখানে দিচ্ছেন হচ্ছে বি বি বি, হ্যাঁ রূঢ়ি শব্দ। লাবণ্যটা কি? লাবণ্য হচ্ছে আপনার লবণ যোগ, আমরা যদি হচ্ছে এটাকে ভাঙতে পারি আমরা পাই এখানে লবণ যোগ জ।
ওকে, তো এটা তো আর সমাস নিষ্পন্ন না। আমরা জানি যে রূঢ়ি শব্দের আমরা সংজ্ঞাটা দেখি, যদি প্রত্যয় উপসর্গ বা সন্ধিযোগে গঠিত হয়, ঠিক আছে, প্রত্যয় উপসর্গ বা সন্ধিযোগে যদি গঠিত হয় তাহলে তখন আমরা সেটাকে বলতে পারি হচ্ছে রূঢ়ি শব্দ। এখানে আমাদের শর্তটা কি ছিল? এখানে আমাদের শর্তটা ছিল যে আমাদের ব্যুৎপত্তিগত অর্থ সেইটা প্রকাশ করবে না, ঠিক আছে। এখানে আমরা দুই জায়গাতেই খেয়াল করি যে আমাদের ব্যুৎপত্তিগত অর্থ থেকে আমাদের অ্যাকচুয়াল মিনিং যেটা, সেই মিনিংটা হচ্ছে ডিফারেন্ট, তাই না? লবণ যোগ জ, এটা তো প্রকাশ করার কথা লবণের মতো, এটা প্রকাশ করার কথা, কিন্তু লবণের মতো এটা তো আর প্রকাশ করতেছে না, লবণের মতো এটা প্রকাশ করতেছে না। যদি একই জিনিস যদি প্রকাশ করতো, ধরেন লাবণ্য মানে লবণের মতোই বুঝাচ্ছে, সেই ক্ষেত্রে কি এটা রূঢ়ি শব্দ হইতো? সেক্ষেত্রে এটা কি শব্দ হইতো? লাবণ্য, লাবণ্য যদি লবণের মতোই বুঝাইতো, ঠিক আছে, তার মানে কি? তার মানে হচ্ছে এটার ব্যুৎপত্তিগত অর্থ আর অ্যাকচুয়াল অর্থটা সেম, সেম হলো তখন সেটা যৌগিক বুঝাইতো, তাই না? এক্স্যাক্টলি যৌগিক বুঝাইতো। কিন্তু এখানে তো যৌগিক, এখানে তো অ্যাকচুয়াল মানে যেটা অ্যাকচুয়ালি বোঝানোর কথা ওইটা বোঝাচ্ছে না। লাবণ্য মানে লবণের মতো না, লাবণ্য মানে হলো সুন্দর, সৌন্দর্য, ঠিক আছে। তো যেহেতু ডিফারেন্ট অর্থ বুঝাচ্ছে তাই এটা যৌগিক না। এখন যদি যৌগিক না হয় তখন আমাদেরকে বুঝতে হবে যে এটা কি রূঢ়ি শব্দ নাকি যোগরূঢ় শব্দ। তখন আমরা চেক করে দেখব যে এইটা কি সমাস যোগে গঠিত হইছে। সমাস যোগে হইলে আমরা বলবো যোগরূঢ়, আর নাকি এটা হচ্ছে আমাদের প্রকৃতি মানে প্রত্যয় উপসর্গ বা সন্ধি যোগে গঠিত হইছে, ঠিক আছে। আমাদেরকে এটা চেক করে দেখতে হবে। প্রকৃতি প্রত্যয় বা উপসর্গ যোগে যদি গঠিত হয় তখন আমরা বলবো এটা হচ্ছে রূঢ়ি শব্দ। তো যারা রূঢ়ি দিছেন তাদেরটা ঠিকঠাক আছে, যারা রূঢ়ি দেন নাই তাদেরটা এখানে ভুল হইছে। এর পরের কোশ্চেনটা, এটা কেউ কেউ ভুল করতে পারেন। বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন কে? আমাদের জোর দিতে হবে বাংলা ভাষায়, নট বাংলা ভাষার। ওকে, বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ কে রচনা করেন? হ্যাঁ, রাজা রামমোহন রায়। বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন রাজা রামমোহন রায়, ঠিক আছে। সে প্রথমে কিন্তু ইংরেজিতে ব্যাকরণটা লিখছিল 1826 সালে। তারপর কিছুদিন পর সেটা হচ্ছে সে ওই বাংলায় অনুবাদ করে লিখছে। বাংলায় আমরা যে বলছি যে বাংলা ভাষায় লেখা বাংলা ব্যাকরণ।
তো এইটা গেল হচ্ছে আমাদের এই প্রশ্নটার উত্তর। আমরা কিছু এক্সট্রা ইনফো যদি জানতে চাই, বাংলা ভাষার প্রথম ব্যাকরণ রচনা করছেন কে? ম্যানুয়েল দা আসুমসাও। এটা একটা ইনফো আপনারা জানেন। তারপর বাংলা ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ NB Halhed, এটাও আমরা জানি, এগুলো হচ্ছে বসে বসে পড়বো এগুলা। আর এই যে বাংলা ভাষায় রচিত বাংলা ব্যাকরণ গৌড়ীয় ব্যাকরণ 1833 সালে। তো এই তিনটা ইনফো আমরা হচ্ছে জেনে রাখবো, খুবই ক্লাসিক কিছু কোয়েশ্চেন। আমরা আমাদের নেক্সট কোয়েশ্চেনটাতে যাই। অনুবর্ণের অন্তর্ভুক্ত নয় কোনটি? যুক্তবর্ণ, যুক্তবর্ণ, যুক্তবর্ণ। হ্যাঁ, এইখানে আমরা যেটা বলি যে ফলা, রেফ আর বর্ণ সংক্ষেপ, এই তিনটাই হচ্ছে আমাদের অনুবর্ণের অন্তর্ভুক্ত। আর এখানে যে যুক্তবর্ণ, এটা অনুবর্ণের অন্তর্ভুক্ত না। ওকে ওকে ওকে, আমরা হচ্ছে এই ফলা, রেফ, বর্ণ সংক্ষেপ এগুলার এক্সাম্পল নিশ্চয়ই আমরা জানি। ফলা, রেফ আর বর্ণ সংক্ষেপ এদের এক্সাম্পল আমরা জানি, এরা হচ্ছে আমাদের অনুবর্ণ। আর আমরা যেটা বলি যুক্তবর্ণ, সেটা অনুবর্ণের অন্তর্ভুক্ত হবে না। আমরা আমাদের নেক্সট কোশ্চেনটাতে যাই, নেক্সট কোশ্চেনটায় যাই। এটা হচ্ছে অর্ধ স্বরধ্বনির অন্তর্ভুক্ত নয় কোনটি? অর্ধ স্বরধ্বনি, এ দিচ্ছেন, এ দিচ্ছেন, এ দিচ্ছেন। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এগুলিও, এগুলিও, হ্যাঁ ওকে, ঠিকই বলছেন। আজ এটা হচ্ছে আমরা বলি অর্ধ স্বরধ্বনির অন্তর্ভুক্ত নয়। অর্ধ স্বরধ্বনি চারটা অর্ধ স্বরধ্বনির এক্সাম্পল এখানে দেওয়া আছে, ই, উ, এ, ও। আপনারা এটা বলছেন কি এগুলিও না? আচ্ছা আচ্ছা, ওকে। সো যারা আ দিছেন তারা ঠিকঠাক, যারা আ দেন নাই তাদেরটা ভুল হইছে। আমরা আমাদের পরের সহজ একটা প্রশ্নে যাই। সহজ প্রশ্ন, বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টা? এগুলা সহজ প্রশ্ন। এগুলা হচ্ছে আপনার, এগুলা ভুল করা মানে ওই যে অনেকটা ইসের মতো, পচা শামুকে পা কাটার মতো। এগুলা এখন অনেক সহজ, কিন্তু ধরেন যদি যেমন এটা ইয়েতে আসছিল, ব্যাংকের এক্সামে আসছিল এত অল্প সময়ে যে তখন এইসব ছোট ছোট জিনিসগুলা মনে করতে গিয়েও প্যাচ লেগে যায়, প্যাচ লেগে যায়। আপনারা যারা দিচ্ছেন হচ্ছে এখানে হুম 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 ওকে, 8 8 8 বি।
আমরা হচ্ছে এটার এই সংখ্যাগুলা খুবই সহজ, আমি জানি যে আপনারা সবাই কম বেশি এগুলা মুখস্থ করছেন, আপনাদের মনে আছে, কিন্তু তাও আমাদের প্যাচ লাগে। প্যাচ লাগে হচ্ছে মাত্রাহীন, অর্ধমাত্রা, পূর্ণমাত্রা, এন্ড হচ্ছে আমাদের স্বরবর্ণ কয়টা, ব্যঞ্জন বর্ণ কয়টা। ওকে, সো এই সংখ্যাগুলা মুখস্থ করা কঠিন না, সহজ, মুখস্থ করা সহজ, কিন্তু এক্সাম হলে হুট করে এক নজর দাগাইতে গিয়ে ভুল হয়ে যাওয়ার চান্স কিন্তু নেহায়ত কম না। তো যাই হোক, আমরা খুব সাবধানে এগুলা মনে রাখবো। আমাদের তারপরের প্রশ্ন বিখ্যাত একটা ছক থেকে আসছে, আমাদের বোর্ডের বইয়ের যে ছক, কেন্দ্রীয় ওষ্ঠাধর বিবৃত বর্ণ কোনটা? ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা, কেন্দ্রীয় আর হচ্ছে ওষ্ঠাধর বিবৃত, এই ছকটা কিভাবে মনে রাখবো? এই ছকটা কিভাবে মনে রাখবো? এটা হচ্ছে এই যে আপনারা যারা হচ্ছে বলিউডের মুভি টুভি দেখতেন ছোটবেলায়, ইয়ে মুভি ছিল না ওই যে গোলমাল, গোলমাল একটা এই যে বোবা একটা ছেলে ছিল, ওর নাম কি লাকি না, খালি সারাদিন যে এ উ ই করতো যে, তো তুষার কাপুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুষার কাপুর, ওর মতো করে মনে রাখবেন, ঠিক আছে? যে ই এ এ আ, আবার ওই পাশে উ ও অ আ, ঠিক আছে, এভাবে করে ছকটা মনে রাখবেন। ওই তুষার কাপুর যে লাকি ছিল মনে হয় গোলমালে, ওর মতো করে হচ্ছে মনে রাখছি যে ই এ এ আ, এটা হচ্ছে এই যে সিরিয়ালটা মনে রাখি, উচ্চ উচ্চ মধ্য নিম্ন মধ্য নিম্ন, আর ও পাশে সংবৃত অর্ধ সংবৃত অর্ধ বিবৃত আর বিবৃত, আর এ পাশে ই এ এ আ, ও পাশে উ ও অ আ, সিরিয়াল ধরে মনে রাখবেন। তো এটা কেন্দ্রীয় ওষ্ঠাধর বিবৃত কেমনে হয়? এই যে কেন্দ্রীয় মানে কি মধ্য, আর ওষ্ঠাধর বিবৃত, ঠিক আছে, ঠোঁটের উন্মুক্তি হচ্ছে বিবৃত। তো এই দুইটা মিলে এই যে হইলো বিবৃত আর এই যে হইলো কেন্দ্রীয় বা মধ্য, তাহলে কে পড়তেছে আমাদের সিরিয়ালে? আ পড়তেছে, ঠিক আছে। তো এখানে এটা গেল আমাদের হচ্ছে কেন্দ্রীয় ওষ্ঠাধর বিবৃত বর্ণ। এটা হচ্ছে মনে হয় অনেকেই হয়তো ভুলটা করতে পারেন এখানে। আমরা পরের প্রশ্নে আগাই। পরের প্রশ্ন আবার সহজ একটা প্রশ্ন, বাংলা ভাষায় ব্যবহৃত মৌলিক স্বরধ্বনি কয়টি? হ্যাঁ, ওকে, মৌলিক স্বরধ্বনি হচ্ছে 7টি। আমাদের টোটাল মৌলিক ধ্বনি 37টা, মৌলিক ধ্বনি 37, তার মধ্যে স্বরধ্বনি, মৌলিক স্বরধ্বনি 7 আর মৌলিক ব্যঞ্জন ধ্বনি হচ্ছে 30টা। গেল এটা আমাদের bangla grammar part এই প্রশ্নের সাথে শেষ হইল। আমরা এখন আমাদের এরপরে